আসসালামু আলাইকুম। যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা পাঁচটি জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিভিন্ন চিত্র আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর কেউ কোনো স্থানটি চিনে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি তোর আত্মীয় হই, এই আমি তোর আত্মীয় হই।
যশোর ফুলের রাজধানী গদখালি যাওয়ার পথে রেল ক্রসিং, সুন্দর একটি রাস্তা। এটি সেই ফুলের রাজধানী গদখালি পানিসারার ফুলের মাঠ। আপনারা হয়তো অনেকেই এখানকার নাম শুনেছেন বা স্বচক্ষেও দেখেছেন। এটা মাগুরা জেলার শালিখা উপজেলার চলার পথের কোনো এক সরিষার ক্ষেত বা মাঠ। এটা ঝিনাইদহ উপজেলা গান্না ইউনিয়নের বেতাই গ্রামে অনুষ্ঠিত হচ্ছে বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান, যা প্রত্যেক বছরেই এখানে অনুষ্ঠিত হয়ে থাকেন। আমি এখানে প্রথম অংশগ্রহণ করেছিলাম। এই জায়গার নাম কি গো?
জাগলা।
জাগলা। এটা কি মাগুরার মধ্যে? এটা কি জাগলার ব্রিজ? মাগুরা জাগলা মেলা নাম শুনি, সেই ব্রিজ নাকি?
হ্যাঁ।
চলার পথে অসংখ্য পাখি দেখলাম। কৃষক ইরি ধান লাগানোর জন্য মাঠে পানি ছেড়েছেন, সেখানে এসে এরা খাবার গ্রহণ করছে, তাই ছুটে চলে এসেছি। এটা মাগুরা জেলা সদর হাজিপুর ইউনিয়ন আলাইপুর গ্রামের মাঠ। সাদা বকগুলি আকাশে উড়ছে, যেন আমাদের ভিতরটাও উড়তে ইচ্ছে করছে।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী।
মাগুরা জেলা শ্রীপুর থেকে নাঙ্গলবাদ যাওয়ার পথে অসংখ্য পাখি দেখতে পেলাম। এটা ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলা নাঙ্গলবাদ বাজার সংলগ্ন গড়াই নদী। সামনে ওটি রাজবাড়ি। এইখান থেকে নৌকা যুগে ট্রলার যুগে পারাপার হয়ে থাকেন মানুষ।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এটি ঝিনাইদহ জেলার সদরের ফুরসন্ধি ইউনিয়নের টিকারির ব্রিজ। অত্র এলাকায় খুবই নামযশ এই টিকারির বাজার ও ব্রিজটির। এই স্থানটির ঠিকানা ঝিনাইদহ জেলা যশোর রোড থেকে 5 কিলোমিটার আসলেই সেই চুটলিয়ার মোড়। যশোর চাঁচড়া মোড়ে চা বিরতি চলছে আমাদের সকলের। এটা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার মধ্যে লক্ষ্মীপুর ব্রিজ নামে পরিচিতি এই স্থানটির। খুবই সুন্দর একটি জায়গা, ছেলেরা মাছ মারছে ছিপ দিয়ে, দেখতে পেলাম।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এটা কুষ্টিয়া জেলা বটতল ইউনিয়ন মশলাগ্রাম নামে পরিচিতি এই মাঠটি। এখানে কৃষক ভাইরা সবজি উঠাচ্ছেন। আর এটি হচ্ছে বটতল সেই পাগলা পুকুর পাড়, পাগলা পুকুর নামেই পরিচিতি কুষ্টিয়া।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সহ নানাবিধি ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন, যেগুলি এখন আর সচরাচর দেখতে পাওয়া যায় না। কর্মব্যস্ততার মধ্যে থেকে আমরা ইট পাথর কংক্রিটের মধ্যে বেশিরভাগ সময় পার করতে হয়। প্রত্যেকটা মানুষের অনুরোধ রইল, সুযোগ পেলে পরিবার সহ ছুটে আসবেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন গাছগাছালি ও স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।